وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا رب العالمين. আল্লাহ গো, আসরের নামাজের সময় হয়ে গেছে। ইয়া রাব্বাল আলামিন, একটা পবিত্র কাজ সম্পূর্ণ করেছে গো আল্লাহ। মোহাম্মদ আশিকুর রহমান এবং জান্নাত আল্লাহ, তারা দুজন স্বামী স্ত্রী হয়েছে, বর এবং কনে। ইয়া রাব্বাল আলামিন, তাদের পবিত্র বিবাহের বন্ধনের কাজ সম্পূর্ণ করে মিলাদ শরীফ শেষ করে কিয়াম শরীফ শেষ করে তোমার শাহী দরবারে দোকানা হাত তুলেছি, মেহেরবানি করে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, আমার সঙ্গে ওলামায়ে কেরাম রয়েছে, দাড়ি পাকা মুরব্বী বাবারা রয়েছে, দূর দূরান্ত থেকে আসা মেহমান বৃন্দ রয়েছে, বিশেষ করে ছেলে পক্ষ মেয়ে পক্ষের আপন স্বজনরা রয়েছে, ছোট ছোট বাচ্চারা রয়েছে। আল্লাহ, তাদেরকে সঙ্গে নিয়ে তোমার শাহী দরবারে দোকানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল করে নাও। এতক্ষণ পর্যন্ত যা কিছু করেছি ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রওজা মুবারকে শুধু সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে হাদিয়া তুমি পৌঁছায় দাও। আল্লাহ, জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছে দাও। একষট্টি হিজরিতে কারবালা হয়েছে, জান্নাতের সরদার লিডার যিনি হবেন গো আল্লাহ, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বাইতের সদস্য। ইয়া রাব্বাল আলামিন, পাক পাঞ্জাতনের মধ্যে একজন সদস্য, ওনার সঙ্গী বাহাত্তর জনকে নিয়ে শাহাদাত বরণ করেছে আল্লাহ, অন্যায়ের বিপক্ষে লড়াই করে। আল্লাহ, ওই সমস্ত শহীদদের কদমে আমাদের হাদিয়া তুমি পৌঁছায় দাও। আল্লাহ, সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিনদের কদমে হাদিয়া পৌঁছে দাও। চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম সহ তাদের অনুসারী যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, এক জাররা পরিমাণ ঈমান নিয়ে প্রত্যেকের কদমে হাদিয়া পৌঁছায় দাও। মেহেরবানি করে ইয়া রাব্বাল আলামিন, অ মনিব, আমরা যে যে পীরের হাত ধরেছি আমাদের প্রাণ মুর্শিদের কদমে হাদিয়া তুমি পৌঁছায় দাও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ ছেলের বাবা মা এবং মেয়ের বাবা মা, তাদের মধ্যে দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুলের মধ্যে তাদের বংশের মধ্যে যারা কবরে চলে গেছে প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছায় দাও। এবং আমার সঙ্গে যারা হাত তুলেছে, মিলাদে অংশগ্রহণ করেছে, তাদের আপন স্বজন, আমাদের আপন স্বজন যারা চলে গেছে প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছায় দাও। প্রত্যেকের কবরগুলো জান্নাতের টুকরা করে দাও। সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। তাদের কবর থেকে প্রাণের নবীজির নুরানি রওজা মোবারকের সাথে সুন্দর একটা যোগাযোগের ব্যবস্থা করিয়ে দাও। আল্লাহ, মানুষ শয়তানের ধোকায় পড়ে কত অন্যায় করে ফেলে গো।
যারা চলে গেছে তারা যদি এমন অন্যায় করে থাকে, আল্লাহ মেহেরবানি করে সকল ত্রুটিগুলি ক্ষমা করে দিয়ে কবরটা কি চির জান্নাতের টুকরা হিসাবে কবুল করে নাও। আল্লাহ মেহেরবানি করে বিয়ের পরে ছেলের পরিবার এবং মেয়ের পরিবার, এই দুই পরিবারের মধ্যে তোমার খাস রহমত দ্বারা তুমি একটা মধুর সখ্যতা তুমি সৃষ্টি করে দিও।
আমিন।
আল্লাহ তাদের মধ্যে যেন জীবনে কোনোদিন যেন শয়তানি ধোকায় কোনো তিক্ততা সৃষ্টি না হয়, সেই রহমত তুমি তাদেরকে দান করে দিও।
আমিন।
আল্লাহ তারা স্বামী স্ত্রী হয়েছে আশিক এবং জান্নাত, ইয়া রাব্বাল আলামিন তাদের এই দাম্পত্য জীবনকে তুমি মধুময় করে দিও।
আমিন।
আল্লাহ তাদের স্বামী স্ত্রীর মেলামেশা আলিঙ্গনের মাধ্যমে তাদেরকে নেক সন্তান তুমি দান করে দিও।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন মেহেরবানি করে যত রকমের ঝামেলা সবগুলো যেন মোকাবেলা করতে পারে, আল্লাহ যত প্রতিকূল অবস্থা আসে সবগুলো যেন অনুকূলে নিয়ে আসতে পারে, এই দুই পরিবারেরকে তুমি সেই সক্ষমতা তুমি দান করে দিও।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে আজকে বিবাহের কাজে ইয়া রাব্বাল আলামিন যারা সাহায্য সহযোগিতা করেছে সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি নিজে হইয়া যাইও। কিছুক্ষণের মধ্যে বউ নিয়ে ইয়া রাব্বাল আলামিন ছেলের বাড়ির দিকে রওনা হবে। যেমনি ভাবে সুন্দর করে তারা এখানে এসেছে, তেমনি ভাবে বউ নিয়ে যেন তাদের বাড়িতে সুন্দরভাবে পৌঁছায় সেই ব্যবস্থা তুমি করে দিও।
আমিন।
আসমানে বলা আসমানে উঠাই নিও, জমিনে বলা জমিনে দাফন করে দিও, হাওয়ায় বলা হাওয়ার সাথে তুমি মিশাইয়া দিও। আজকের দোয়ার খবর তুমি সোনার মদিনায় পৌঁছে দিও।
আমিন।
তাদের যার যার মনে যত পবিত্র আশা আছে সব আশা তুমি পুরা করে দিও। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তাসবি তুমি হাসবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে সোনার মদিনা তুমি দেখায়ো, মৃত্যু তো আসার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও। যেদিন আখিরি বিছনায় শুইব, মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখায় দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানি ও কলবে জারি করে দিও। মধুর কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।